হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। বরাবরের মতো এবারও চলে এলাম আরও একটি গুরুত্বপূর্ণ শিশুদের ঔষধের রিভিউ নিয়ে। আজকে যে ঔষধটি নিয়ে রিভিউ করব, আপনারা ভিডিওতে দেখতে পারছেন NAUNEHAL Syrup. শিশুদের নওনেহাল সিরাপটি অত্যন্ত কার্যকারী একটি ঔষধ, যা ইতিপূর্বে আপনারা অনেকেই ব্যবহার করেছেন, কিন্তু হয়তোবা জানেন না যে একটি মূলত কী কী সমস্যা হলে আপনার বাচ্চার এটি খাওয়াবেন, সেটি আজকে আমি আপনাদেরকে বলবো। NAUNEHAL Syrup শিশুদের হার্বাল হজমিকরক ও বায়ু নিঃসরক ঔষধ। এর কার্যকারিতা বলতে গেলে যে সকল বাচ্চাদের এটি খাওয়াতে হবে, আজকে আমি আলোচনা করব কিভাবে খাওয়াবেন, খাওয়ালে কি পার্শ্ব প্রতিক্রিয়া আছে, দাম কত, কোথায় পাবেন, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, এইসব বিস্তারিত আজকে আপনাদের সাথে আলোচনা করব। NAUNEHAL সিরাপের প্রস্তুতকারক কোম্পানি হামদর্দ ল্যাবরেটরিজ। বন্ধুরা, আর এর কার্যকারিতা বলবো। তো বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, এই চ্যানেলে যারা নতুন তারা দ্রুত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা এই পেজটি ফলো দিয়ে রাখুন। বন্ধুরা, আপনারা জানেন প্রতিনিয়ত এই চ্যানেলে ঔষধের সঠিক তথ্য বা কার্যকারিতার কথা আলোচনা করি। তো আর দেরি না করে শুরু করি, এই ঔষধের কার্যকারিতা কি, অতএব কি কি সমস্যা দেখা দিলে আপনার বাচ্চার এই ঔষধটি সেবন করাবেন সেটি আজকে আমি আপনাদেরকে বলে দিই। অজীর্ণ, পেট ফাঁপা, ডায়রিয়া, বিশেষ করে নবজাতক ও শিশুদের দ্বন্দ্ব গতকালীন পেটের গোলযোগ ও অস্বস্তি, এইসব সমস্যার ক্ষেত্রে অত্যন্ত কার্যকারী একটা ঔষধ হিসাবে কাজ করে। এছাড়াও যে সকল বাচ্চাদের পেটের ভিতরে ভুটভাট করে বা পেটের ভিতরে মচড় মারে বা পেটে অতিরিক্ত ব্যথা করে, খাবার খেতে ইচ্ছা করে না ও পেটের ভিতরে ভুটভাট করে শব্দ হয়। আবার অনেক বাচ্চাদের দেখা যায় ডায়রিয়া হয়, ডায়রিয়ার পাশাপাশি দেখা যাচ্ছে ফুসফাস করে বাথরুমের সমস্যা হয় বা পায়খানা হয়। আবার অনেক শিশুদের খাবারে রুচি থাকে না, খাবার খেলেই বাথরুম করে ফেলায়, আবার পেটের ভিতরে অতিরিক্ত গোলযোগ বা পেটে সমস্যা হয়। এই সকল সমস্যা যে সকল বাচ্চাদের দেখা গেছে তাদের ক্ষেত্রে কিন্তু এই ঔষধটি অত্যন্ত কার্যকারী একটা ঔষধ হিসাবে কাজ করে। আমরা যদি এক কথায় বলতে যাই, যে সকল বাচ্চাদের পেট ফাঁপা, ডায়রিয়া বা পেটের ভিতরে ভুটভাট করা, হজম হয় না, খাবারে অরুচি রয়েছে বা খিদে হয় না, বাচ্চারা খেতে চায় না বা দুধ খাওয়ার পরে দুধ উঠিয়ে দেয়, আবার দেখা যাচ্ছে মায়ের বুকের দুধ খাওয়ানোর পরে বা এমনি যাদের বাইরের দুধ খাওয়ানো হয়, দুধ খাওয়ানোর পরে দুধ উঠিয়ে দেয়, এই সব সমস্যা যাদের রয়েছে বা দুধ খেলে পেটের ভিতরে ভুটভাট করে শব্দ হয় বা পায়খানা হয়, এই সব সমস্যার ক্ষেত্রে কিন্তু অত্যন্ত কার্যকারী একটা ঔষধ হিসাবে কাজ করে NAUNEHAL Syrup. এবার বলি ঔষধটির সেবনবিধি কী। ঔষধটির সেবনবিধি বলতে গেলে ছয় মাসের বয়সের শিশুদের ক্ষেত্রে হাফ চামচ দৈনিক তিন থেকে চারবার, ছয় মাস থেকে এক বছর বয়সী শিশুদের ক্ষেত্রে দৈনিক এক চামচ করে দিনে তিন থেকে চারবার, এক বছর থেকে প্রাপ্তবয়স্করা দুই থেকে এক থেকে দুই চামচ করে দৈনিক তিন থেকে চারবার খাওয়াতে হবে। তবে বন্ধুরা, ঔষধটি সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে, কারণ একজন ডক্টর একজন পেশেন্টের পরীক্ষা নিরীক্ষা করে বা তার শারীরিক কন্ডিশন ও অন্যান্য দিক বিবেচনা করে ঔষধের ডোজ নির্ধারিত করে থাকে। তাই যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করাতে হবে। এবার বলি ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়া কী। ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়া একেবারে মৃদু এবং অস্থায়ী, সবার ক্ষেত্রে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়নি, কিছু কিছু ক্ষেত্রেও পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়নি। তো বন্ধুরা, এই ঔষধের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। এবার বলি ঔষধটির দাম কত ও কোথায় পাবেন। Naunehal Syrup পার প্রতি পিস ফাইলের দাম পঁচাশি টাকা, আর ঔষধটি পেয়ে যাবেন আপনার নিকটতম যে কোনো ফার্মেসিতে। আর এই ঔষধের প্রতি যাদের অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে ঔষধটি না খাওয়ানোই ভালো। তো বন্ধুরা, ভিডিওতে আমি সবই সংক্ষেপে বলার চেষ্টা করেছি। এই ঔষধটি সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটুকু সম্পূর্ণ দেখার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বন্ধুরা, আপনারা যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করবেন। কোনো ইউটিউব দেখে বা কোনো ভিডিও দেখে ঔষধ সেবন করবেন না। সমস্ত ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।